গভীর রাতে রাস্তায় হঠাৎ যদি একজন মহিলাকে একা দেখতে পান, কি করবেন? আপনার মনে কি অনুভূতি হবে? আমি জানি না, তবে আমার যে অভিজ্ঞতা হয়েছিল খুব একটা সুখকর না। নমস্কার, আমি সৌম্য গাঙ্গুলি, আবার আমার উপস্থাপনা নিয়ে এসেছি। আমার জীবনের আরও একটা প্রত্যক্ষ ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। এই ঘটনাটা হয়েছিল 2017 সালের জুলাইয়ের শেষ দিক বা আগস্টের শুরু, ওই সময়ে। আমি থাকি হাওড়ায়। সেই সময়ে আন্দুল রোডে কাজ হচ্ছিল, পুজোর আগে যেমন রাস্তা সারানো হয় সেরকম। আন্দুল রোডটা দিনের বেলা বেশিরভাগটাই বন্ধ থাকছিল, রাতে পুরো আন্দুল রোড বন্ধ থাকছিল, কোনো গাড়ি যেতে পারছিল না। ফলে কোনা এক্সপ্রেসওয়ের ওপর চাপ পড়ছিল। এমনিতেই প্রতিদিন রাত 9টার পর থেকে কোনা এক্সপ্রেসওয়েতে প্রচণ্ড যানজট থাকে, সেই সময় গাড়ি বেড়েছিল বলে প্রচণ্ড যানজট, হ্যাঁ কখন মানে কয়েক ঘন্টা অপেক্ষা করতে হতো, এরকম অবস্থা। তো আমি অফিস থেকে যথারীতি রাত্রে ফিরছি, তখন রাত্রির প্রায় 1:30 কি 2টো এরকম হবে। আন্দুল রোডের রাস্তাটা আমি ড্রাইভারকে নিতে বললাম। আমি ভাবলাম যে যতটা পারি যাই, না যেতে পারলে গাড়ি থেকে নেমে পড়বো সেরকম, কারণ কোনো এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়া যাবে না। আন্দুল রোড দিয়ে গেলাম, বোটানিক্যাল গার্ডেনের আগে দানেশ শেখ লেনের কাছে দেখলাম আর পুলিশ গাড়ি যেতে দিচ্ছে না, মানে রাস্তা সারানো হচ্ছে তো গাড়ি বন্ধ। আমি নেমে পড়লাম গাড়ি থেকে। যেখানে হাওড়ার জল সংস্কারের কাজ হয়, ডিভিসি আমরা বলি স্থানীয়রা, তো সেইখানে ওখান দিয়ে একটা রাস্তা আছে, আমার বাড়িতে চলে আসা যায়, মিনিট 20-র মতো হাঁটতে হয়। আমি গাড়ি ছেড়ে দিয়ে ড্রাইভারকে বললাম তুমি চলে যাও, বলে ওখানে গাড়ি থেকে নেমে পড়ে আমি রাস্তাটা দিয়ে হাঁটলাম। একদম নির্জন রাস্তা, কিছু কোয়ার্টার আছে, এখন বোধহয় কেউ থাকেও না, সেই কোয়ার্টারগুলো পরিত্যক্ত, আর বাদ বাকি অনেক দূরে মানে বাড়িঘরগুলো, ওই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা। তো ঠিক আছে, আমি ভাবলাম চলে যাই। আমার হাতে শুধু একটা ছাতা ছিল, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছিল, হাতে ছাতা ছিল, আর কিছু ছিল না। তো ঠিক আছে, আমি হাঁটতে হাঁটতে এলাম, আমাদের পাড়ার কাছাকাছি চলে এসেছি। আমাদের এখানে একটা পুরনো নবনারীতলা মন্দির আছে, দুটো মন্দির আছে, একটা নতুন নবনারীতলা, একটা পুরনো নবনারীতলা। তো আমি পুরনো নবনারীতলা মন্দির পেরিয়ে একটু এগিয়েছি, হঠাৎ দেখলাম ওরকম আমার সামনে একজন মহিলা, মাঝবয়সী, সালোয়ার কামিজ পরা, কাঁধে একটা ব্যাগ, যেরকম বিকেলবেলা পাড়ায় কেউ হাঁটতে বেরোয়, দুলকি চালে হাঁটছেন ওই রকম। তো এগোচ্ছেন এগোচ্ছেন, আমি এগোচ্ছি। তো আমি একবার ভাবলাম যে ডাকি দিদি বলে, যে অত রাত্রে একজন মহিলা কোথায় যাচ্ছেন বা কোথা থেকে ফিরছেন একটু জিজ্ঞেস করি। তা আমার ঠিক গলার কাছে এসে জানি না কেন ডাকটা বেরোলো না, আটকে গেল। তো এবার দেখলাম সামনে যেমন পাড়ায় কুকুর থাকে একটা জায়গায়, ওরকম কুকুর চার পাঁচটা কুকুর বসে, তারা যথারীতি চেঁচাচ্ছে। তো ওই যে আমার সামনে যে মহিলা ছিলেন উনি জানি না কুকুরগুলোর দিকে তাকিয়ে কী একটা করলেন, সব কুকুর সঙ্গে সঙ্গে একদম চুপ করে গেল। আমি এর আগে কোনোদিন এটা দেখিনি যে কুকুরগুলো এরকম চুপ করে যায়, কারণ সব কুকুরই দেখেছি যে চিৎকার করতে থাকে, তেড়ে আসে, বিশেষ করে ওই রাত্রে। তো জানি না উনি কি করলেন, কুকুরগুলো পুরো চুপ করে গেল। তো এরকম এগোচ্ছি এগোচ্ছি, আমি ওই মহিলার পেছন পেছন হাঁটছি। একটু এগোনোর পর উনি একটা গলিতে ঢুকে পড়লেন। তারপরে ওই মহিলাকে আমি আর দেখতে পেলাম না। তারপরে আমি আমার রাস্তায় সোজা চলে এলাম। তারপরে বহুদিন ওই রাত্রে ওই একই সময় আমি ওই রাস্তা দিয়ে এসেছি, আর কোনো দিন ওই মহিলাকে দেখতে পাইনি। এবং আমার পাড়ায় লোকজন যায়, এরা আমি জিজ্ঞেস করেছি যে ওই গলিটাতেও আমি গেছি, এ তো আমার পাশের পাড়া, কিন্তু ওই মহিলার আর কোনো আমি খোঁজ পাইনি। উনি কোথা থেকে এলেন, ওই রাত্রে কেন মানে ওইভাবে পাড়ায় বেড়ানোর মতো করে ঘুরছিলেন, কোথায় বা গেলেন, আমি কেন গলিতে উনি ঢুকে পড়ার পর কেন আর দেখতে পেলাম না, আমি জানি না। আমার কাছে কোনো ব্যাখ্যা নেই। আপনাদের কাছে যদি কোনো ব্যাখ্যা থাকে আমাকে জানাতে পারেন। আবারও বলি, কাউকে ভয় দেখানো বা কুসংস্কারাচ্ছন্ন করে তোলা আমার উদ্দেশ্য নয়। শুধু আমার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।